You want money? Yes, me too. I want money too.
বহির্বিশ্বের কাছে মরক্কো একটি স্ক্যামার দেশ হিসেবে পরিচিত হলেও মরক্কোর রয়েছে অনেক উন্নত একটি কালচার এবং মরক্কোর মানুষগুলোও আশ্চর্যজনকভাবে খুবই ফ্রেন্ডলি। আজকের এই ভিডিওতে আমরা মরক্কো ঘুরে ঘুরে দেখব এবং মরক্কোর কালচার আরেকটু বিশদভাবে জানার চেষ্টা করব। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রতিবারের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে ছোটো একটা ব্যাগ নিয়ে আমি রওনা হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমার বাসা থেকে এয়ারপোর্টের দূরত্ব ট্যাক্সি করে মাত্র 15 মিনিট।
আসসালামু আলাইকুম and very good morning to everyone. এখন আমি আছি পর্তু এয়ারপোর্টে, আর আজকে যাচ্ছি হচ্ছে যে মরক্কোতে।
আমার ফ্লাইটটা হচ্ছে পোর্তো টু তানজির, যেটা 6টা 30 মিনিটে পোর্তো থেকে ছাড়বে। আর আমাকে এখন গেট 10 নম্বরের দিকে যেতে হবে, যে আমার ইমিগ্রেশনটা শেষ করতে হবে। আর আপনাদের সুবিধার্থে বলে রাখি, এখন ভোর 3টা বেজে 55 মিনিট বাজে, তো আমার কাছে আরও 2 ঘন্টারও বেশি সময় আছে।
তো সকাল সকাল এই মেশিন থেকে একটা কফি নিয়ে নিলাম। সকাল সকাল একটা কফি ছাড়া কেমন জানি সকালটা অপূর্ণ রয়ে যায়। তো আমি মাত্রই আমার চেক ইনটা শেষ করলাম আর বোর্ডিং পাসটাও পাইয়া গেছি। এখন হচ্ছে যে ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছি, আর 1 ঘন্টার মতো সময় আছে। নিচে ডিউটি ফ্রি শপ আছে, ওইখানে যাব, যে দেখবো কিছু কেনাকাটা করা যায় কিনা। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে মরক্কো যাইতে ভিসা লাগে কিনা Europe থেকে। হ্যাঁ, মরক্কো যাইতে অবশ্যই ভিসা লাগে। আর মরক্কোর ভিসা হচ্ছে যে সবচেয়ে ইজি একটা ভিসা, যেটা আপনি চাইলেও বাংলাদেশ থেকে অনলাইনেই অ্যাপ্লাই করতে পারেন। এবং মরক্কোর ভিসাটা খুব ইজিলি খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। যেমন আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি 24 ঘন্টার মধ্যে ভিসাটা পেয়ে গেছি। তো আপনারা যদি জানতে চান মরক্কোর ভিসা কীভাবে অ্যাপ্লাই করতে হয়, তাহলে এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি জাস্ট ইমিগ্রেশন শেষ করলাম এবং সব কিছু অনেক স্মুথ ছিল এবং সাকসেসফুলি আমার বাংলাদেশি পাসপোর্টে আরও একটি ভিসার স্ট্যাম্প লেগে গেল। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। একটু পরেই আমার ফ্লাইট, আর বাকিটা মরক্কোতে যে কথা হবে, সবাই সাথেই থাকুন।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি
আমরা এইমাত্র মরক্কোর মাটিতে ল্যান্ড করলাম, তো অনেকে হাততালি দিতেছে।
কাছাকাছি
আলহামদুলিল্লাহ, ফ্লাইট অনেক স্মুথ ছিল, সব কিছু রায়ানএয়ারে আসছি।
কম।
Welcome to Morocco. এখন ফাইনালি আমি মরক্কোতে আছি, আর আমি জাস্ট এয়ারপোর্টের বাইরেই আছি, কারণ এখানে আমি সিম কিনি নাই। এয়ারপোর্টে সিমের দাম অনেক বেশি বলতেছিল, এর জন্য সিম কিনি নাই। এয়ারপোর্টের ওয়াইফাই ইউজ করে একটা ট্যাক্সি কল করতে হবে। তো এখানে ট্যাক্সির একটা অ্যাপস আছে কারিম নামে, এটা আমি ডাউনলোড দিছি। এটা দিয়ে এখন ট্যাক্সি কল করব এবং আমি চেষ্টা করব যে কিছু ট্যাক্সি এমনিও কথা বলতে, যে কত টাকা বলে। যদি দেখা যায় যে অনলাইনে ট্যাক্সি থেকে এমনি কম দামে পাওয়া যাচ্ছে, তাহলে অবশ্যই এইভাবেই যাব। আর যদি দেখা যায় যে না অনলাইনেরগুলো একটু সস্তা পড়তেছে, তাইলে অনলাইনেরগুলাতেই যাব। আর এখন সময় হচ্ছে যে সকাল 8টা বাজে, আমার হোটেলে চেক ইন হয়েছে যে 2টার সময়, তো আমার অনেক বেশি সময় আছে। আমি এখন ঘোরাঘুরি করব এবং এক্সপ্লোর করব, জানার চেষ্টা করব। অবশ্যই স্ক্যামের শিকার হব না, জানি মরক্কো একটি বড় স্ক্যাম দেশ। সো যাই হোক, সমস্যা নাই, দেখি আর আপনাদেরকে দেখাই যা যা চোখে পড়ে। আপাতত এই হচ্ছে যে ভিউ, মোটামুটি আরব কান্ট্রির মতো একটা ফিল হচ্ছে। এরা আরবিতে কথা বলে, কিন্তু আফ্রিকান একটা দেশ। যাক, দেখি একটু ট্যাক্সি খোঁজা যায় কিনা। সো ফাইনালি একটা ট্যাক্সিতে উঠছি। My friend, I make a video of me, okay?
Yes.
No problem?
No problem.
Okay.
No problem.
So finally একটা ট্যাক্সি নিছি। দেখলাম যে কারিম অ্যাপে যে টাকা দেখাইতেছে সেম টাকাই এখানে ট্যাক্সিতেও, তো ভাবলাম ট্যাক্সিতেই যাই, কারণ কারিম অ্যাপ কল দেওয়ার জন্য আমি যখন এয়ারপোর্টের বাইরে আসবো তখন আমার সিম কার্ড যেহেতু নাই সেহেতু ইন্টারনেট পাবো না, তাই এই যে এই মুরব্বীর গাড়িতে যাইতেছি।
আমার হোস্টেলে যেতে যেতে মরক্কোর রাস্তাঘাট এবং ঘরবাড়ি দেখে আমি অনেকটাই অবাক হয়ে যাই যে মরক্কোর মতো একটা দেশ কিভাবে এত উন্নত হইতে পারে, যা কিনা Europe এর বিভিন্ন দেশ থেকেও উন্নত লাগতেছে ঘরবাড়ি রাস্তাঘাট দেখে। তবে আমরা সবাই জানি Europe ইকোনমিক্যালি অনেক স্ট্রং, যার তুলনা মরক্কোর সাথে হয় না। এরপরেও মরক্কো আফ্রিকার মধ্যে অনেক স্ট্রং একটা দেশ এবং অনেক উন্নত একটা দেশ, যা আপনারা এই ভিডিওতেই দেখতে পাচ্ছেন। ড্রাইভারের সাথে কথা বলে বলে একটা জিনিস জেনে নিলাম যে মরক্কো থেকে স্পেনে কীভাবে যেতে হয়। আমরা সবাই জানি মরক্কোর সাথে স্পেনের একটা স্থল বর্ডার আছে, যেটাকে বলা হয় সেউটা বর্ডার, যা আফ্রিকান মহাদেশে Europe এর একটা অংশ।
It's easy to go Ceuta.
So no, normal 54, no, in people.
Okay okay.
তো ড্রাইভার আমাকে বললেন যে তানজির শহর থেকে ট্যাক্সি করে যেতে হয় এবং ট্যাক্সির ভাড়া এবং ভিসা লাগে কিনা সব কিছু আমি ওনার কাছ থেকে জেনে নিয়েছি। মরক্কো থেকে স্পেনে যাওয়া যায় কিনা এই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে।
এখন সে আমারে কিছু একটা ট্রান্সলেট করে বুঝাইতেছে, কারণ সে বুঝতে পারতেছে না।
Sorry, sir.
You want money?
Ah,
Yes, me too.
ah, speak.
Yes, I want money too.
I'm sorry, that's it.
Yes.
I want many too.
Yes, এই তো। ওরে বলতেছি যে আমিও অনেক ফকির নিয়ে আমি এখানে আসছি, 2 মাস কাজ করে এখানে আসছি ঘুরতে, কারণ ভালোই ভয়ঙ্কর আছে। বেশি বলতে গেলে আবার দেখা যাইব যে ধান্দাবাজিতে পড়ে গেছো। তো যত পারি বলতেছি যে আমার কাছে টাকা নাই, পারলে আরো তুই কিছু দিয়া দে।
সো এই হচ্ছে যে জিব্রাল্টার প্রণালী, এরপরে হচ্ছে যে স্পেন। আমার ট্যাক্সি ড্রাইভার আমাকে দেখাইতেছে।
তো ড্রাইভারের সাথে কথা বলতে বলতে আমার হোস্টেলের পাশেই চলে আসি, আর উনি আমাকে যেখানে নামায় দিছে এখান থেকে আমার হোস্টেলে যাইতে পায়ে হেঁটে আরও 10 মিনিট লাগে। তো রাস্তার মধ্যে একটা নাস্তা করার মতো হোটেল পাইলাম, যেখানে শুধু সকালের নাস্তাই হয়। আর এই হচ্ছে যে আমি সকালে নাস্তা করতেছি, এটা মরক্কান একটা রুটি এবং স্যুপের মতো একটা কিছু একটা, সাথে জৈতুন এবং চায়ের মতো কিছু একটা দিছে, যা কিনা অনেক বেশি মিষ্টি ছিল। আর এই পুরা নাস্তাটার দাম পড়ছিল 5 থেকে 10 দিরহামের মধ্যে, আমি এক্সাক্ট অ্যামাউন্টটা ভুলে গেছি। আর এইখানের দোকানদার খুবই অনেস্ট ছিলেন, উনি একদম লোকাল প্রাইসটাই আমার কাছ থেকে রাখছে।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, মোটামুটি খাওয়া দাওয়া ভালোই হয়েছে, তো বেশি টেস্ট ছিল না, যেহেতু নতুন দেশে আসছি সেহেতু অত ভালো টেস্ট পাই নাই, বাট এরপরেও মোটামুটি ভালো হয়েছে। এখন আমার হোস্টেল খুঁজতেছি, আলমাদিনা, দেখা যাক কোন দিকে আলমাদিনা পাওয়া যায়।
এখানে আমরা একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি যার নাম হচ্ছে রেস্টুরেন্ট আন্দোলাস। এই অঞ্চলের মানুষদেরকে আন্দোলাস বলা হতো, যারা 711 থেকে 864 সাল পর্যন্ত পর্তুগাল এবং স্পেনকে রুল করেছিল। পর্তুগাল এবং স্পেন তৎকালীন সময়ে মুসলিম কান্ট্রি হিসেবে পরিচিত ছিল, আর এর ইতিহাস এখনও মরক্কোর অলিতে গলিতে দেখা যায়।
তো আমি মাত্রই আমার হোস্টেলে এসে পৌঁছাইলাম। এই হয়েছে যে আমার হোস্টেল। তো হোস্টেলের মধ্যে আমি ব্যাগটা রাইখে আসছি, আর আমার চেক ইন করতে হবে 2টার সময়। আমি চাইলে এখানে ভিতরে বসতে পারতাম, যেহেতু আমার কাছে সময় কম সেহেতু আমি এখানে ভিতরে বসবো না, আমি একটা সিম কেনার চেষ্টা করব। 12টা 1টার মধ্যে এদিকে আবার আসবো। আর এই এলাকাটা যদি আপনাদেরকে কিছু দেখাই, এই হচ্ছে যে মোটামুটি কিছুটা ভিউ। সোফার মরক্কোর এক্সপিরিয়েন্স খুবই ভালো, শুধু সিম কার্ড কিনতে যাইয়া একটু হালকা স্ক্যামের শিকার হয়ে গেছি। স্ক্যাম বলবো না, এটা হয়তো বা মিসকমিউনিকেশন হয়েছে। সে আমাকে প্রথমে বলছিল 20 দেরহাম একটা সিমের দাম ইন্টারনেট সহকারে। সিম কেনার পরে বলতেছে সিমের দাম 20 দেরহাম আর ইন্টারনেটের দাম আরও 20 দেরহাম। সো ইউরোতে কনভার্ট করলে 2 ইউরোর মতো স্ক্যাম হয়েছে। সো যাই হোক, সমস্যা নাই, আমি ভাবছিলাম আরও বড় কিছু স্ক্যাম হইতে পারতো, বাট সো ফার মানুষজন খুবই ভালো, আর দেখলাম মানুষজন অনেক ফ্রেন্ডলি আছে। كيف حالك يا حبيبي؟ How are you? What's your name?
My name is Nadir.
Nadir. Okay, nice to meet you. Yeah, my channel name is BJB. I'm from Bangladesh. Bangladesh, yeah.
What's your name of channel?
My channel name is BJB21.
गजब बेइज्जती है।
তো এই হচ্ছে যে বাচ্চারা পাইছিল, জিগাইতেছে যে চ্যানেলের নাম কি, বলছে আবার চ্যানেলের নাম অনেক হার্ড।
সো কিছু করার নাই, বাচ্চা কাচ্চারা অনেক ফ্রেন্ডলি আছে। 1:30টার দিকে আমার হোস্টেলে আসি, এসে হালকা ফ্রেশ হয়ে লম্বা একটা ঘুম দেই এবং ঘুম দেওয়ার পরে এই হচ্ছে যে আমার অবস্থা, এখনও ঘুম ঘুম রয়ে গেছে ফেসের মধ্যে, বাট ঘুম থেকে উঠে গেছি, যেহেতু ঘুরতে আসছি ঘুরতে হবে। এখন অলমোস্ট 4টার মতো হয়ে গেছে। এখন আমি আমার হোস্টেলেই আছি, আমার হোস্টেলের ছাদে আসছি। হোস্টেলের ছাদটা দেখতে কিছুটা এরকম। এখন একটু শহরটা ঘোরার চেষ্টা করব আর একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
মরক্কোর পুরনো শহর তানজিরের অলিতে গলিতে হাঁটতে হাঁটতে আমরা এখন মরক্কোর একটা ট্রেডিশনাল রেস্টুরেন্ট খোঁজার চেষ্টা করব এবং মরক্কান ফুড প্রথমবারের মতো ট্রাই করব।
এখানের খাবারগুলো অনেক লোভনীয় এবং দামেও মনে হয়েছে মোটামুটি সস্তা, 30 দেরহাম, যেটা 3 ইউরোতে ভালো একটা খাবার পাওয়া যাবে। আমি এখনও আশা করছি এটা ভালো খাবার পাওয়া যাবে, দেখা যাক কি পাওয়া যায়। সো এখন এটাই খাচ্ছি।
3 ইউরোর মধ্যে আমরা এই বড় প্লেটটি পেয়েছি, যার মধ্যে একটা চিকেন লেগ পিস, সবজি এবং ভাত ছিল, সাথে 3 ধরনের সস এবং অনেক বড় একটা মরক্কান রুটি দেওয়া আছে।
মোটামুটি আমাদের দেশি খাবার না হলেও দেশি খাবারের একটা ফিল আসতেছে।
খাবারটা দেখতে মোটামুটি বাংলাদেশি খাবারের মতো হলেও টেস্টটা একটু ভিন্ন ছিল, যেহেতু এখানে মশলাপাতি কম ছিল। এরপরেও খাবারটা মোটামুটি ভালোই, 3 ইউরোর মধ্যেই ভালো পেট ভরে খাইতে পারছি। খাবার দাবার শেষ করে আমরা এখন তানজিরের একটা লোকাল বাজারে আসছি এবং এখানকার বাজার ব্যবস্থা কেমন এগুলা দেখার চেষ্টা করব। এখানে বাজারে কি কি পাওয়া যায় ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক ধরনের জৈতুন, অনেক ধরনের ফল, মাংস সব কিছুই আছে এখানকার। মোটামুটি বাংলাদেশের একটা নর্মাল বাজারের মতোই।
এখানে বিভিন্ন কালচারের মানুষজন, দেখলাম যে একজন ময়লা পরিষ্কার করতেছিল, ময়লা পরিষ্কারের পরে আবার নামাজও পড়তেছে নামাজের সময়। আসলে এই জায়গাটা অনেক সুন্দর। মরক্কোর আকাশে অনেক সুন্দর চাঁদ উঠেছে। এই দেশটার ওয়েদার এত সুন্দর যে আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে আমি একটা ব্লেজার পরে আছি, আমি যদি এখন পর্তুগালে থাকতাম বা স্পেনে থাকতাম তাহলে আমাকে শীতে কাঁপায় ফেলতো, কিন্তু এখানের আবহাওয়াটা এত সুন্দর, মানে না ঠান্ডা না গরম, সুন্দর একটা ঠান্ডা আবহাওয়া বইতেছে, সুন্দর একটা ঠান্ডা বাতাস বইতেছে। এটা এত ভালো লাগতেছে, মানে খুব ভালো একটা ফিল হইতেছে। আর এর পাশে হচ্ছে যে Europe, যেখানে এখন তুষার পড়ে। সারাদিন হাঁটাহাঁটির পরে মরক্কো সম্বন্ধে অনেক আইডিয়া হয়েছে এবং মরক্কোর অনেক সুন্দর সুন্দর জায়গা সম্বন্ধে জানা হয়েছে। কালকের ভিডিওতে আমি আপনাদেরকে মরক্কো আরও সুন্দরভাবে দেখাবো। আজকে অনেক টায়ার্ড হয়ে গেছি, যেহেতু আজকে এই পর্তুগাল থেকে আসছি এবং গত রাতে বেশি একটা ঘুম হয় নাই। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে কালকের পর্বতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, have fun, good night.